Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো I hope সকলে অনেক অনেক ভালো আছো and আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম আবারও তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের কালেকশন রিভিউতে দেখতে পারতেছো Mr ট্রিপল R ভাইয়ের কিন্তু ফুল ড্রেস কম্বিনেশন থাকবে এবং এর সাথে কিন্তু দেখতে পারতেছো চারটা ইভো ম্যাক্স থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope সকলের কাছে ভালো লাগবে। এবং এটা কিন্তু আমার সেকেন্ড চ্যানেল, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে 1K family খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। তো শুরুর আগে তোমাদেরকে বলি, তোমরা যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবা। তো এখানে প্রোফাইল আসলে কিন্তু তোমরা 59 লেভেল পেয়ে যাবা, এর সাথে কিন্তু অসাধারণ একটা কিন্তু প্রোফাইল এখানে পেয়ে যাবা তোমরা, ঠিক আছে? এবং এলাইট পাসও কিন্তু মোটামুটি করা থাকবে, মানে বেশি একটা ওল্ড কালেকশন হবে না আজকেরটা, তো মোটামুটি আর কি, ঠিক আছে? তো গান কালেকশন আসলে দেখতে পারতেছো এখানে তোমরা 14টা 15টার মতো ইভো পেয়ে যাবা এখানে, ঠিক আছে? ঠিক গণনা নাই আর কি, 14-15টার মতো ইভো থাকবে এবং তার সাথে 4টা ইভো ম্যাক্স থাকবে। তো এখানে M4 কিন্তু থাকবে হলো 6টা, AK-47 থাকবে কিন্তু 7টা, স্কার্ট থাকবে কিন্তু এখানে 5টা এবং এর সাথে কিন্তু গ্রোজা থাকবে 4টা এবং এর সাথে ফামাস থাকবে কিন্তু ইভোটা সহ 7টা। মানে অলমোস্ট সবগুলা গানেরই ইভো বলা যায় যে আছে, হ্যাঁ, এবং সবগুলা গানেরই ভালো ভালো স্কিন থাকবে। এবং এছাড়া তোমাদের যে কোনো ধরনের কালেকশন রিভিউয়ের জন্য অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা অথবা ইউটিউব চ্যানেলের প্রোফাইলটা চেক করো, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা। এবং M14 বলো, উডপিকার বলো, সবগুলা গানেরই কিন্তু স্কিন এখানে আছে, তোমরা দেখতে পারতেছো। এবং AC-80-র কিন্তু কালেকশন উডপিকার 4টা থাকবে এবং AC-80-র কালেকশন থাকবে কিন্তু, এবং মেশিন গানগুলোরও মোটামুটি কালেকশন থাকবে। এবং ইএমপি কিন্তু এখানে ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা, এবং MP5 কিন্তু থাকবে 8টা, এখানে BSS থাকবে কিন্তু 4টা, MP40 থাকবে কিন্তু 2টা হলো ইভো থাকবে কিন্তু, এবং MP40টা ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা। এবং থমসন কিন্তু 4টা কালেকশন থাকবে, লেভেল 4-এ একটা থাকবে কিন্তু ইভোটা। এবং দেখতে পারতেছো ভিক্টর M10-এর কিন্তু লেভেল 4-এর স্কিনটা থাকবে এবং M80 কিন্তু থাকবে লেভেল 2-তে এবং 2টা স্কিন থাকবে কিন্তু। তো তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting.
For the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to